হাই বন্ধুরা, আজ আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি jakhusi ভিডিওর সাথে আমি তাপস। তো আজকে যে ব্লগটা আমি তোমাদের সামনে আনতে চলেছি, দেখো তোমাদের সবার ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং এবং খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো তোমাদেরকে শুধু একটা মাত্র রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখার পর সবাই যেন লাইক অবশ্যই করবে, আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তো আর বেশি কথা নয়, তোমরা দেখো আজ তোমাদের জন্যে কি ব্লগ আমি এনেছি, তো সঙ্গে থাকো।